আমাদের এলাকায় এখনও আনন্দঘন অনেক অনুষ্ঠান হয়। যেমন চৈত্র মাসে যখন বারুণী স্নান হয়, বারুণী স্নান করেই ওই ঢাকি বের হয়। ঢাকি মানেই হলো রামায়ণ মহাভারত থেকে কিছু কিছু কাহিনী ওরা ওই অভিনয়ের মাধ্যমে ফুটাই তোলে, ফুটিয়ে উঠায়, সবাইকে দেখায়, সবাই আনন্দ পায়।
ফুটাই তোলে,
এর বিনিময়ে যে যা পারে মানে দান দক্ষিণা করে, ওইটা দিয়ে আবার সড়ক পূজা হয়।
সহযোগিতা করে।
ওইটা দিয়ে আবার ওরা চৈত্র মাসের শেষে শেষ দিন চৈত্র সংক্রান্তি চড়ক পূজা করে, খুব আনন্দ হয়। তো তখন অনেক ধরনের গান টান করে। তো একটা আকর্ষণীয় গান ছোট ছোট বড় সবার মুখে মুখে থাকতো। আকর্ষণীয় গানটা হলো, পাগলা শিবে মহাদেবে সবে ভাঙ্গে খই, নাই নাইউরি পাগল হয়েছে চৈত পরব লই। এই গানটা যে কি ভালো সবার মুখে মুখে থাকতো। ছোটবেলায় আমরা যখন চৈত্র সংক্রান্তি আসতো তখন এই ধরনের গান মুখে মুখে সবাই করত। ওরা আবার দল বেঁধে আসতো, যেমন ঢাকি, এরা আবার দল বেঁধে আসতো, এক এক দলে তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন এরকম মানুষ থাকতো। যখন বিদ্যুৎ ছিল না তখন ওই হামলাইট নিয়ে আসতো, দুই তিনটা হামলাইট লাগাইতো বাড়িতে, কি সাদা ঝকঝকে আলো, কি আনন্দ! আলোর কারণেই আনন্দ আরো বেড়ে যেত, ঠিক না?
হুম।
এখন তো বিদ্যুৎ আছে, এখন আবার ওই ঢাকি আসবে তখন সবাই ওই ধরনের ব্যবস্থাও থাকে বাড়িতে, সবার ঘরের সামনে একটা করে লাইট থাকে, ঘরের দরজা মেইন দরজার সামনে ওই লাইট জ্বালাই দিয়ে ওই লাইটের আলোতেই চলে। তখন কিন্তু ওইটা ছিল না, তখন ছিল হাম লাইট। হাম লাইট নিয়ে আসতো, হারিকেন নিয়ে আসতো।
পাম লাইট, হাম লাইট না, পাম লাইট।
কি পাম লাইট না?
হুম। পাম দিয়ে এটা কি হয়?
ও pump pump light, pump light. আচ্ছা, আবার এতক্ষণ ধরে কন দিলে তুমি? তখন ওই ফার্ম লাইট নিয়ে আসতো, তখন তো আর বিদ্যুৎ ছিল না, তো ফার্ম লাইটের আলোতে পুরা বাড়ি সাদা হয়ে যেত, কি যে আনন্দ লাগতো। শুধু লাইটের কারণে আনন্দটা আরো বেশি লাগতো। তো একবার কি হয়েছে, আমার বাবার বাড়িতে ছোটবেলায়, তো তখন ওই দিন ঢাকি আসছে, কি সুন্দর ঢাকি আসছে, মানে ওদের অভিনয় সবচেয়ে সুন্দর। রাম লক্ষ্মণ বনবাসের, রাম লক্ষ্মণ সীতার বনবাসের পাঠ নিছে, অনেকক্ষণ পর্যন্ত দেখাইছে। তো সবাই বাড়ির সবাই দেখছে। আমার মা আমাকে কত ডাকাডাকি করে, আমি উঠি না। পরে যাও উঠছিলাম, মানে চোখ ডলে ডলে ঘরের সামনে বসছি, অনেকক্ষণ পর্যন্ত দেখছি, তারপরেও আবার ঘুম আসে, কখন যাই ঘুমিয়ে গেছি আমি মানে কইতেই পারব না। পরদিন সকালবেলায় যখন দেখি উঠানে কত কিছু পড়ে রয়েছে, এতগুলি মানুষের পায়ের ছাপ, কতক্ষণ পর্যন্ত অভিনয় করছে, ওদের পোশাক আশাকের কিছু ছিঁড়া বিড়া ওই কাগজপত্র পড়ে রয়েছে, এগুলি দেখি কয়ে মা রাত্রে কি ঢাকি আসছে? মা কয় হ্যাঁ। আমি কই আমারে জাগাইলেন না? কত তুই জাগাইছি তো, তুই তো বসে বসে দেখছ। আমি কই কই? কয় হ্যাঁ তুই দেখছ, তোরে আমি উঠে আনি ঘরের সামনে বসাইছি না দেখছ? আমি কই না মা আমি দেখি নাই। পরে সবার কাছে শুনিয়ে কি সুন্দর হয়েছে, সমবয়সী সবাই কর অনেক আনন্দ হয়েছে, দারুণ হয়েছে ডাকি, মানে কি যে খারাপ লাগে তখন মন চাইছে একেবারে হাউ মাউ করে কান্না করি, এরকম লাগছে। তখন তো আসলে বিনোদনের কোনো ব্যবস্থা ছিল না, এইসব বিনোদনে মানুষের অনেক আনন্দ দিত। তোমার তোমাদের ওদিকে আইতো না?
এই তো আমাদের এদিকে হয়তো আমরা নিজেরা দেখার জন্য যাইতাম কই, গ্রামকে গ্রাম, কত দূরে দূরে যাইতাম গো আমরা এইসব দেখার জন্য। কারটা ভালো কারটা খারাপ সব খুঁজে খুঁজে বাইর করতাম।
সবাই মিলে একসাথে যাইতা
এখন এরকম হিন্দুও নাই আর এরকম উদ্দীপনা
তখন? আচ্ছা, মুসলিম দর্শকও কিন্তু ছিল, হিন্দু থেকে মুসলিম দর্শক ছিল বেশি।
প্রচুর প্রচুর
আমার আমাদের আশেপাশের মুসলমান যারা আছেন তারাও কিন্তু এই অনুষ্ঠানে যোগদান করত।
প্রচুর প্রচুর। হুম।
মানে হিন্দু ঢাকের বাড়ি শুনলে হিন্দু মুসলিম সবাই দৌড় দিত কোথায় ওই অনুষ্ঠানটা হয়, ওই অনুষ্ঠানটা দেখার জন্য।
রাতে সন্ধ্যার দিকে ভাত খেয়ে লাইতো, ভাত টাত খাওয়া দাওয়া করি, তারপরে রাস্তার উপরে আয় বৈশা আমাকে ডাকতো খুব
মুসলমান ভাই তোমার সমবয়সী ভাই
সমবয়সী, আমার থেকে বয়স্ক আছে। হ্যাঁ, ডাক দিত এক হাতে এক
ওই কুক কুক করে ডাক দিত। মানে ওই মা বাবা মা বাবা শুনলে যদি বকা দে তুই কোথায় ধরে, এ কারণে ওদের একটা সিগন্যাল আছিল কি কুক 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 করে ডাক দিত। আহারে দিন কোথায় গেল সেই দিন।
জাগির কাকু, সাদ মিয়া, তারপরে ওই তাজু, নুরু, মোসা মিয়া তো কয়েকদিন বাড়িতেই ঢুকতো না, এগুলো থাকতো।
মানে ওই ইয়ার আয়ুবের বাপ কেন।
তো মানে খাওয়া দাওয়া দিলে তখন তো এদেরকে খাওয়াইতো, ও মনে হয় দূর দেশে চলে গেছে খাওয়া দাওয়া তো।
আমাদের ওদিকে হিন্দু মুসলিম আমরা এখনো একসাথে চলাফেরা করি। মানে বিয়ের অনুষ্ঠানে ওরা আমাদেরকে দাওয়াত করে, নিমন্ত্রণ করি, তো নিমন্ত্রণ করলে আমরা ওদের বাড়িতে, আগে আগের কথা আর কি, ওদের বাড়িতে পাক দিতাম আর ওরা আমাদের বাড়িতে পাক দিত। তো এভাবে করে এখনও আমরা অনেক মিলেমিশে আছি। আমাদের ওদিকে মুসলমান হিন্দু একেবারে একাত্ম এখনো।
তখন তো ওই হিন্দুর ঘরে মুসলমান খাইতো না, আগের কথা আর কি, মুসলমানের ঘরে হিন্দুরা খাইতো না। তো ওই মোস্তফা মিয়া যাইতো যে এগুলো থেকে যাইতো কই, তো হয়তো কোনো বাড়িতে হয়তো এদেরকে খাওয়াইতেছে, তো হে মিয়ারে কি খাওয়াইব, তুমি এত ভাত খাইবো না, তো চিড়া মুড়ি দিত।
হুম,
চিড়া মুড়ি, হ্যাঁ হ্যাঁ, চিড়া মুড়ি নারিকেল ডাল, কারো বাড়িতে দুধ থাকলে দুধ আনি, খুব আদর যত্ন করে খাওয়াইতো।
চিড়ামুড়ি তো আরো আনন্দের জিনিস, খুব ভালো আছিল। ওনার ছেলেরাও ওনার ছেলেরাও আমাদেরকে অনেক সম্মান করে, এখনো অনেক সম্মান করে।
হুম
এক কথায় আমাদের আশেপাশের সবাই।
হুম।
হয়ে গেল খই বাছা। এবার ঘরের অন্যান্য কাজ সেরে রান্না বান্না সেরে খইগুলি ভেজে একেবারে মচমচে করে নেব। ভেজে মানে ওই বড় একটা হাঁড়ি আছে, পোলাও ডেকচি আছে, ওটাতে টেলে মচমচে করে নেব। তারপর লাবণ তৈরি করব। এই লাবণ তৈরি করে আমাদের আশপাশের মুসলিমরা, ওনাদেরকেও আমরা দিতাম, ওনারাও অনেক আনন্দ করে খেত,
পাঁচন খাইতে পাঁচন
পাঁচনও খাইতো। পাঁচন ওই সবাই বলতো যে
চিড়া মুড়ি লাবণ এগুলো কত খাইতো আই.
অনেকে আমার হাতের পাঁচন খাইতে অনেক পছন্দ করতো, আগ থেকেই বলে দিত, দিদি বৌদি আপনার হাতের পাঁচন রাখবেন আমাদের জন্য। তো আমি বলতাম যে ওই দিন যাবেন। তো ওনারা বিকালবেলায় আসতো টিফিন বক্স নিয়ে, তো খাওয়াইও দিতাম, আবার বাড়ির জন্য দিয়ে দিতাম। সবার হাতের পাঁচন আবার খেত না, ওই আমারটাই বেশি পছন্দ করত। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
সবাইকে।
মানে আমরা দুইজন ঘরে, তারপরেও আনন্দের কোনো কমতি নাই। ঠাকুরে দিলে ওই মেয়েরা তো যার যার বাড়িতে আছে, ওই ছেলেটা আছে, ও তো বাইরে বাইরে থাকে বেশি। তো আমরা দুজন ঘরের ভিতরে ওই এসব কাজকর্মগুলি গুছিয়ে নেই, আনন্দ করি, এটাও খারাপ না, ভালোই লাগে।